সাবস্ক্রাইব করে নিন Beauty Touch চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমে দেখতে পারেন।
হ্যালো ফ্রেন্ডস, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ফ্রেন্ডস, আমরা অনেকেই ক্যাস্টর অয়েল সম্পর্কে জানি এবং ব্যবহারও করে এসেছি। ক্যাস্টর অয়েল চুল পড়া রোধে এবং চুল গজানোর জন্য অত্যন্ত উপকারী, এ কথা মোটামুটি আমরা সবাই জানি। অনেক আগে থেকেই এবং আজ পর্যন্ত এ কথাই চলে আসছে যে চুল দ্রুত ঘন, লম্বা এবং বড় করার মহা ঔষধ হচ্ছে ক্যাস্টর অয়েল বা রেডি তেল। আজকাল প্রায় সবার বাসাতেই দেখা যায় ছোট্ট কাচের বোতলে রাখা এই তেল। শুধু চুল পড়া রোধে এবং চুল দ্রুত গজানো এবং লম্বা করতে এর উপকারিতা সীমাবদ্ধ নেই। এর উপকারিতা রয়েছে আরও অনেক ক্ষেত্রে, যেমন ভুরু ও চোখের পাপড়ি ঘন করতে, ত্বকের পিগমেন্টেশন কমাতে, মেকআপ রিমুভার হিসেবে, ত্বক ফেটে যাওয়া রোধে, ত্বকের বলিরেখা দূর করতে ইত্যাদি আরও অনেক অনেক কাজে ক্যাস্টর অয়েল ব্যবহারের উপকারিতা রয়েছে। কিন্তু ফ্রেন্ডস, আমরা দোকান থেকে আসল ক্যাস্টর অয়েল কি কিনতে পারছি? তাই আজকের ভিডিওতে আমি আপনাদের একটি ক্যাস্টর অয়েল সম্পর্কে জানাবো এবং এর ব্যবহারের নিয়ম ও কার্যকারিতা সম্পর্কে জানাবো। ফ্রেন্ডস, আজকাল বিভিন্ন দামে বিভিন্ন দোকান ভেদে বিভিন্ন ব্র্যান্ডের ক্যাস্টর অয়েল পাওয়া যায়। আপনারা এখানে যে ক্যাস্টর অয়েলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক ক্যাস্টর অয়েল। আপনারা হয়তো এর আগে রিফাইন্ড ক্যাস্টর অয়েল অর্থাৎ স্বচ্ছ, ঠিক দেখতে নারকেল তেলের মতো ক্যাস্টর অয়েল দেখেছেন বা ব্যবহার করেছেন, কিন্তু রিফাইন্ড ক্যাস্টর অয়েলগুলো দেখতে স্বচ্ছ হলেও এগুলোতে ভেজাল থাকার সম্ভাবনাও অনেক। ভেজাল প্রসাধনী প্রস্তুতকারীরা বলে থাকেন যে তারা এসব তেলে ভেজাল তৈরি করতে নারকেল তেল, সয়াবিন তেল আর পাম অয়েল ব্যবহার করে থাকেন। এই ব্ল্যাক ক্যাস্টর অয়েলটি আনরিফাইন্ড অয়েল এবং এই ক্যাস্টর অয়েলটি অনেক বেশি গাঢ় রঙে এবং এটা রিফাইন্ড ক্যাস্টর অয়েলগুলো থেকে অনেক বেশি ঘন। আর এই ব্ল্যাক ক্যাস্টর অয়েলটিতে একটু কটু ঝাঁঝালো গন্ধও রয়েছে, যা রিফাইন্ড অয়েলগুলোতে থাকে না। এখন চলুন জেনে নেওয়া যাক কেন আপনারা এই ব্ল্যাক ক্যাস্টর অয়েলটি ব্যবহার করবেন। ফ্রেন্ডস, রিফাইন্ড ক্যাস্টর অয়েলগুলোতে অনেক বেশি পরিশোধনের ফলে তেলের আয়োডিন পিগমেন্ট কমে যায়, কিন্তু এই ব্ল্যাক ক্যাস্টর অয়েলের মধ্যে তার এই লাইভ এনজাইমগুলো সঠিকভাবেই থাকে। এই ব্ল্যাক ক্যাস্টর অয়েলটির রং অনেক বেশি গাঢ়, কিন্তু রিফাইন্ড ক্যাস্টর অয়েলের ক্ষেত্রে বেশি পরিশোধনের ফলে এর রং এবং গন্ধ আর কিছুই অবশিষ্ট থাকে না বললেই চলে, এবং যার ফলে এর আসল নকলও আপনি বুঝতেই পারবেন না। এই ব্ল্যাক ক্যাস্টর অয়েলটি আনরিফাইন্ড অয়েল। এই তেলটিতে রয়েছে একটা ঘন হলুদ রং, এতে একটা ঝাঁঝালো গন্ধও রয়েছে। এটাতে প্রাকৃতিক গুণাবলী বিদ্যমান, যা চুল এবং স্ক্যাল্পের জন্য খুবই কার্যকরী। এই ব্ল্যাক ক্যাস্টর অয়েলটির বহুবিধ কার্যকারিতা রয়েছে, যেমন চুল পড়া বন্ধ করে ও নতুন চুল গজাতে সাহায্য করে, মাথার খুশকি দূর করে এবং চুল শক্ত ও মজবুত করে, চোখের পাপড়ি এবং ভ্রু কালো ও ঘন করে, চুলের আগা ফেটে যাওয়া প্রতিরোধ করে এবং চুল ঝলমলে এবং মোলায়েম করে। উকুননাশক হিসেবে এটা অনেক বেশি কার্যকরী। ফ্রেন্ডস, আমি নিজে এই ক্যাস্টর অয়েলটি ব্যবহার করেছি এবং প্রথমবার ব্যবহারেই এটা অনেক ভালো ফলাফল দিয়েছে।
যেমন এটা চুলে দিতে গিয়ে তেমন কোনো চুল ঝরেনি, কেননা অন্যান্য ক্যাস্টর অয়েল দেওয়ার সময় অনেকটা চুল পড়তো, আর পরের দিন শ্যাম্পু করার সময়ও কোনো প্রকার চুল ওঠেনি এবং চুলকে অনেক বেশি সফট করে তুলেছে। এখন বলছি এর ব্যবহার বিধি। এই ব্ল্যাক ক্যাস্টর অয়েলটি ব্যবহারের পূর্বে আপনার মাথা ভালোভাবে পরিষ্কার করে নিন। এই তেল অত্যন্ত ঘন, এজন্য নারকেল তেলের সাথে সমপরিমাণ মিশিয়ে ব্যবহার করুন। তারপর হাতের আঙ্গুলের সাহায্যে মাথার ত্বক ভালোভাবে মাসাজ করে নিন, যাতে এই তেল চুলের গোড়ায় ভালোভাবে পৌঁছায়। দু ঘন্টা পর শ্যাম্পু দিয়ে মাথা ভালোভাবে ধুয়ে ফেলুন। কার্যকরী ফলাফল পেতে দুদিন পর পর একবার করে এই তেলটি ব্যবহার করুন। ফ্রেন্ডস, এই তেলটি থেকে আরও বেশি ভালো ফলাফল পেতে আপনারা আমার দেখানো এই দুটি পদ্ধতিতে ব্যবহার করতে পারেন। প্রথম পদ্ধতিতে সবার প্রথমে একটি বাটিতে দুই চামচ পরিমাণ নারকেল তেল নিয়ে নিতে হবে। এরপর এর সাথে অ্যাড করতে হবে এক চামচ পরিমাণ ক্যাস্টর অয়েল এবং তারপর এর সাথে একটি ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করে নিতে হবে। তারপর সবগুলো উপাদান ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়া হয়ে গেলে এই তেলটিকে আপনার মাথার স্ক্যাল্প সহ পুরো চুলে লাগিয়ে নিন এবং দুই ঘন্টা রেখে শ্যাম্পু করে ফেলুন। আপনারা চাইলে এই তেলটিকে রাতে লাগিয়ে পরের দিন শ্যাম্পু করে নিতে পারেন। দ্বিতীয় পদ্ধতিতে সবার প্রথমে আমাদের একটি পেঁয়াজ ও এক ইঞ্চি পরিমাণ আদা নিয়ে নিতে হবে। তারপর এই পেঁয়াজ ও আদাকে গ্রেট করে এর থেকে রস বের করে নিতে হবে। এরপর রস বের করে নেওয়া হয়ে গেলে এর সাথে অ্যাড করতে হবে এক চামচ পরিমাণ ব্ল্যাক ক্যাস্টর অয়েল। এরপর সবগুলো উপাদান ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে আপনারা পেঁয়াজ ও আদা রস আপনাদের চুলের পরিমাণ অনুযায়ী নিতে পারেন। মিক্স করে নেওয়া হয়ে গেলে এই মিশ্রণটিকে আপনাদের মাথার স্ক্যাল্প এবং পুরো চুলে লাগিয়ে নিন এবং লাগিয়ে নিয়ে এক ঘন্টা পর্যন্ত অপেক্ষা করুন এবং এক ঘন্টা পর চুল শ্যাম্পু করে ধুয়ে ফেলুন এবং অবশ্যই তারপর কন্ডিশনার ব্যবহার করুন। ফ্রেন্ডস, আপনারা আপনাদের চুলের যে কোনো সমস্যার সমাধানে এই ব্ল্যাক ক্যাস্টর অয়েলটি ব্যবহার করতে পারেন। আপনারা এই ব্ল্যাক ক্যাস্টর অয়েলটি যে কোনো কসমেটিক্সের দোকানে খুব সহজেই পেয়ে যাবেন, অথবা আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দিচ্ছি, এটার মাধ্যমেও আপনারা এই ব্ল্যাক ক্যাস্টর অয়েলটি কিনতে পারবেন। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।